আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের এগারো, বারো এবং তেরো তিনটি আয়াত। সরল অর্থ হলো, তখন মুমিনদেরকে পরীক্ষা করা হয়েছিল আর তারা ভীষণভাবে প্রকম্পিত হয়েছিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে বোঝার মানার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবেই ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুনালিকা ইব তুলি ইব তুলি আল মুমিনুন, অর্থাৎ হুনালিকা মানে তখনই, দেয়ার, দেন অ্যান্ড then এ অর্থে ব্যবহার করা হয়। পরীক্ষা করা হয়েছিল, ওয়ার ট্রাইড আল মুমিনুন, মুমিনদেরকে মুমিনদেরকে পরীক্ষা করা হয়েছিল। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে ধারাবাহিক আলোচনায় গত ক্লাসে দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন যে যখন তারা তোমাদের কাছে এসেছিল, তোমাদের উপরের দিক থেকে, তোমাদের নিচের দিক থেকে, তখন চোখগুলো তোমাদের বাঁকা হয়ে পড়েছিল, তোমাদের প্রাণ কণ্ঠ পর্যন্ত পৌঁছেছিল, অর্থাৎ খুব ভয় পেয়েছিলে। আসলে এ ঘটনাটা আপনারা জানেন যে খন্দকের যুদ্ধের কাহিনী কিন্তু আল্লাহ বলতেছিলেন। ওহুদের যুদ্ধের প্রায় দুই বছর পরে খন্দকের যুদ্ধ হয়েছিল। সে খন্দকের যুদ্ধের সময় মুমিনদের অবস্থা কী ছিল যুদ্ধক্ষেত্রে, সেটাই আল্লাহ বলতেছেন এখানে যে তোমাদেরকে মুমিনদেরকে পরীক্ষা করা হয়েছিল। ওয়া ঝুলঝিলু, আর প্রকম্পিত হয়েছিল ঝিলঝালাত, অর্থাৎ প্রকম্পনে প্রকম্পনে প্রকম্পিত হয়েছিল কি শাদীদ, ভীষণভাবে ভীষণভাবে তোমাদের অন্তর মন প্রকম্পনে প্রকম্পিত হয়েছিল। দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দুটি ফেল ভাবলাম, বেগুনি কালার, এই একটি, এই একটি, দুটি। এটা হলো গিয়ে পরীক্ষা করা হয়েছিল, পরীক্ষা করা হয়েছিল, এটা হলো গিয়া প্যাসিভ ভয়েস। ইবতালা, ইবতালা হয়ে গেল ইবতি, ইবতুলি, পরীক্ষা করা হয়েছিল। প্রথমটা পেশ, এর পরেরটা জের হয়ে গেল। ক্লিয়ার? আবার দেখেন এখানে আপনার প্রকম্পিত হয়েছিল, প্রকম্পিত হয়েছিল। ঝুলঝিলু, ঝুলঝিলু, প্রথমটা পেশ, এরপরটা জের। এই যে অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, এই নিয়মগুলো আপনারা যারা এখনও জানেন না, আপনারা দয়া করে ডেসক্রিপশন বক্সে আমাদের কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে বইটির লিঙ্ক দেওয়া আছে সেটা আপনারা নেন। ওখানে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস খুব সহজভাবে বোঝানো হয়েছে, সেটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। জি, আর দেখেন এখানে সাদিদ, সাদিদ কথাটা হলো গিয়া যেমন আল্লাহ সাদিদুল ইকব, আল্লাহ শাস্তি দানে অত্যন্ত কঠোর। এই কঠোর বা সিভিয়ার বা ভীষণভাবে সাদিদ, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, এখানে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালার হলো কি কি ভাই নাউন, আর বেগুনি কালার হলো গিয়া ফেল বা ভার্ব। বেগুনি কালারের সাথে মাঝে মাঝে সেই পার্সোনাল প্রোনাউন আসে গোলাপি কালারের, সেটা হলো গিয়া পার্সোনাল প্রোনাউন। এই যে উ, উ মানে কি তোমরা, মানে তারা, যাকে বলা হয় তাদের, তাদের অন্তর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি প্রিয় মোহতারাম, এই ছেলে লক্ষ্য করুন, মাঝে মাঝে কিছু গ্রামাটিক্যাল টার্মটা দেখি, তা হলো কিছু কিছু ভার্বের যে রূপান্তর। প্রিয় মোহতারাম দেখুন এখানে ইবতুলিয়া, এটা কীভাবে আসলো? পরীক্ষা করা হয়েছিল। ক্রিয়া সাত নম্বর ফর্মে পাই আমরা, যেমন ইনতাহা সে বিরত হয়েছে, ইয়ান্তাহি সে বিরত হয় বা হবে। এখানে এটাকে যদি আপনি পেসিভ ভয়েস করেন যে বিরত করা হয়েছিল, বিরত করা হয়েছিল, তাহলে কী হবে ভাই? ইন তু হি, ইন তু হি, ইন তু হি হয়ে হতো। তাহলে এখানে ইবতালা, ইনতাহার জায়গায় হবে ইবতালা, ইনতাহার জায়গায় কী হবে ভাই? ইবতালা। আর পেসিভ ভয়েস হলো ইবতুলি। ক্লিয়ার? ইবতুলি পরীক্ষা করা হয়েছিল, আশা করি বুঝতে পেরেছেন। জি, আর এখানে দেখেন ঝুল ঝিলা, এটা হলো ঝাল ঝালা, ঝাল ঝালা থেকে পেসিভ ভয়েস হলো ঝুল ঝিলা, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যখন প্রিয় আল্লাহ বলছেন, আর স্মরণ করো যখন মুনাফিকরা ও যাদের অন্তরে বেধি ছিল তারা বলেছিল, আল্লাহ ও তার রাসূল আমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া আর কিছুই নয়। নাউজুবিল্লাহ। চিন্তা করেন মুনাফিকদের কি মন্তব্য, এটাই বলেছেন। আল্লাহর ওয়াদা আর রাসূলের ওয়াদা কি প্রতারণা? চিন্তা করেন এর এই কথাগুলো তাদের, অথচ তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ গিয়েছেন, তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আসলে তারা মুনাফিক, তারা মুমিন ছিল না। জি, শব্দে শব্দে দেখুন, ওয়া ইজ, ওয়া মানে আর, ইজ মানে স্মরণ করো সেই সময়ের কথা যখন, আপনার নিশ্চয়ই মনে আছে যে ইজা এবং ইজ এর পার্থক্য কি। ইজা যদি হতো ইজা তাহলে বর্তমান ভবিষ্যৎকাল, ঠিক আছে, যখন, আর ইজ মানে অতীতকাল। স্মরণ করো সেই সময়ের কথা যখন ইয়াকুলু বলে আল মুনাফিকুনা, মুনাফিকরা, হাইপোক্রিটিস যারা, মুনাফিকরা যখন বলে ওয়াল্লাযিনা, আর যাদের, তাদের, ফি মানে মধ্যে, কুলুবিহিম কলব, কলবের প্লুরাল হলো কুলুব, কলবের প্লুরাল কি ভাই? কুলুব, অন্তরসমূহ বা অন্তরে। হ্যাঁ, ফি মানে মধ্যে, ফি হলো হরফে জার, হরফে জারের পরে কুলুব এর জের হয়ে গেল কুলুবি, হুমটা হয়ে গেল হিম, হুমটা কি হয়ে গেল ভাই? হিম। সাধারণত হুম বা হুয়ের পূর্বে যদি জের বা ইয়া থাকে তখন হুটা হুমটা হিম হয়ে যায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো ফি কুলুবিহিম, তা তাদের যাদের অন্তরে মারদুন, মারদ মানে ব্যাধি, রোগ ছিল, ডিজিজ ছিল, যাদের অন্তরে রোগ বা ডিজিজ ছিল তারা কি করতো? মা মানে না, মা মানে কি ভাই? না, না। এখানে দেখেন আসলে সে মুনাফিক এবং যারা এই কেসের লোক ছিল, যাদের অন্তরের অন্তরের ভিতরে রোগ কি ভাই, অন্তরের ভিতরে কুটিলতা, তাদের মনের ভিতরে কি কি পোষণ করো, যদিও বাস্তবে দেখায় খুব ভালো পরেশগার পরেশগার, কিন্তু তারা আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে তাদের কি ছিল সেটা আল্লাহ প্রকাশ করতেছেন এই আয়াতের মাধ্যমে। সেটা কি? সেটা হলো গিয়া ওয়াদানা আল্লাহু, ওয়াদানা ওয়াদা দিয়েছিলেন, না মানি আমাদেরকে, ওয়াদা ওয়াদা দিয়েছেন, না মানি আমাদেরকে, আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, ওয়া রসুলুহু তার রসুল, না আল্লাহ আমাদেরকে ওয়াদা দিয়েছিলেন এবং তার রসুল, ইল্লাহ ব্যতীত, গুরুর প্রতারণা, ডিলিউস, প্রতারণা ছাড়া আমাদেরকে আল্লাহ আল্লাহ রাসূল ওয়াদা ছাড়া আর কিছুই দেয় নাই, অর্থাৎ আমাদেরকে শুধু প্রতারণাই করেছে। এই কথাটা সেই মুনাফিকরা বলতেছে। কোথায় বলতেছে? সেই যুদ্ধক্ষেত্রে, ময়দানে।
কিসের যুদ্ধ ভাই? খন্দকের যুদ্ধ। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন ঘটনাগুলি আমাদেরকে আল্লাহ সামনে নিয়ে আসতেছেন। উদ্দেশ্য কিন্তু একটাই যে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন যে আমরাও যেন কখনো কোনোভাবে ভবিষ্যতে এই ধরনের মেন্টালিটি, মন মানসিকতা আমাদের ভিতরে না হয়। খবরদার খবরদার, আমরা সবসময় আল্লাহ আল্লাহ রাসূলের সে আনুগত্য করব। কোরআনে যা আমরা শুনব সাথে সাথে শুনে আমরা মেনে নিব, এটাই আসল কথা। এই মুমিনরা কি করে? ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ও আল্লাহ, আমরা শুনলাম, আমরা মেনে নিলাম, আর কিছুই নেই। আর আমরা তো তোমার কাছেই সবাই ফিরে যাব, কেউ তো দুনিয়ায় থাকতে পারবো না। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতো আল্লাহ বলছেন, আর যখন তাদের এক দল বলেছিল, হে ইয়াসরিববাসী, এখানে তোমাদের কোনো স্থান নেই, তাই তোমরা ফিরে যাও। আর তাদের একদল নবীর কাছে অনুমতি চেয়ে বলেছিল, আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ সে ছিল সেগুলো ছিল অরক্ষিত ছিল না, আসলে পালিয়ে যাওয়াই ছিল তাদের উদ্দেশ্য। জি, চিন্তা করেন, শব্দে শব্দে দেখুন, ওয়া মানে আর, ইজ মানে স্মরণ করো সেই সময়ের কথা যখন কলাত বলেছিল। প্রিয় মোহতারাম, কলা মানে সে বলেছিল। আর এই থার্ড পারসন সিঙ্গুলার সাথে যখন একটা তা যোগ করা হয়, সেটা কি বলা হয়? Feminine gender. কলাত মানে বলেছিল। এখন দেখেন এই কলা বলেছিল কেন এটা ফেমিনিন জেন্ডার হলো, উদ্দেশ্যটা কি? Feminine gender, verb feminine gender হওয়ার একটা বেসিক সিমটম হলো গিয়া ত ইফাতুন। এই ত ইফাতুন মানে কি? দল, একটা দল, একটা দল বলেছিল। এখন দেখেন এই তইফাতুন একটা দল, এই দলটা হলো গিয়া একটা নাউন, আর নাউনের শেষে যখন গোল তা থাকে, অর্থাৎ একে আরবিতে তা মারবুদা বলা হয়। এই তা মারবুদা সাধারণত ফেমিনিন জেন্ডার। তা নাউন যেহেতু ফেমিনিন জেন্ডার হয়েছে, এজন্য ভার্বটাও ফেমিনিন জেন্ডার হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। মিনহুম তাদের মধ্যে, আর স্মরণ করো সে সেই সময়ের কথা যখন তাদের এক দল লোক বলেছিল, সেই যুদ্ধের মধ্যে কিছু পাবলিক বলেছিল, কি বলেছিল? And when a group of them said, ইয়া আহলা, আহল, ওহে পিপল, ইয়াসরিবা, ইয়াসরিব, হে ইয়াসরিববাসী। ইয়াসরিব কাকে বলা হয় ভাই? আপনারা জানেন যে মদিনার, ইসলাম পূর্ব মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব, পরে এটা মদিনা নামকরণ করা হয়েছে। হে ইয়াসরিববাসী, লা মুকামা, মাকাম মানে স্থান, স্ট্যান্ড নাই, লাকুম তোমাদের জন্য। হে ইয়াসরিব, হে মদিনার লোকজন, তোমাদের কোনো স্থান নাই। ফা অতএব ইরজিউ, তোমরা ফিরে যাও, তোমরা ফিরে যাও, তোমরা এখানে থাকতে পারবে না, তোমরা চলে যাও। প্রিয় মহতারাম, আসলে দেখেন বাস্তবতা হলো গিয়া আমরা আমরা কোন অবস্থায় আছি, কি পরিস্থিতিতে আছি। আজকে যদি আমরাও কোনো বিপদ আপদ মুসিবত দেখি ভাই, তখন ফিরে যাওয়া, পালিয়ে যাওয়া ছাড়া তো আমাদের আর কোনো পথ নেই। কারণ আমরা তো খুব দুর্বল ইমানের লোক, দুর্বল ইমানদার। আজকে সারা পৃথিবীতে দেখেন ইমানদার খুঁজে পাবেন বর্তমান বিশ্বে একমাত্র ইরান। আল্লাহু আকবার। তাও ইরানের মধ্যেও তো জানেন আপনারা, তার ভিতরে মুনাফিক, তার ভিতরে গাদ্দার হয়ে গেছে কত। সেই গাদ্দারদের জন্য সেই ইরানের বড় বড় জেনারেল মৃত্যুবরণ করেছে, বড় বড় পরমাণু বিজ্ঞানীরা মৃত্যুবরণ করেছে গাদ্দারদের জন্য। তো আসুন, এই যে গাদ্দার, এই মুনাফিক, এগুলো চিনি আমরা, এগুলো আমাদের মনের ভিতর থেকে যেন এগুলো না থাকে, আমরা সাচ্চা ইমানদার হতে চাই ভাই। এই কথাগুলো আল্লাহ আমাদেরকে বলতেছেন যাতে করে এই ঘটনা কেন বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের ঘটনাগুলো শুধুমাত্র এই যে উম্মতে মুহাম্মাদি আমরা, আমরা যে পরবর্তী প্রজন্ম, আমাদেরকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য, যাতে আমাদের মনের ভিতরে যেন কোনো রোগ ব্যাধি না থাকে। জি, আল্লাহু আকবার। এই সেলের মহতম আবার একটু লক্ষ্য করুন, ফেল বা ভার্বের রূপান্তরটা কীভাবে হলো। যখন ফার জিউ, তোমরা ফিরে যাও, কীভাবে হলো একটু খেয়াল করেন। কিরে এক নম্বর ফর্ম চার নম্বর দলে আমরা পাই দরাবা, সে আঘাত করেছে, ইয়াদরিবু, সে আঘাত করে বা করবে। এটা ইন্টারিভ ইম্পারেটিভ ভার্ব হলো ইদ্রিব, আঘাত করো, ইম্পারেটিভ। ঠিক এখানেও ইরজি, ইরজি ফিরে যাও, এই ইরজির সাথে উ যোগ করা হয়েছে, ইরজি উ, তোমরা ফিরে যাও। আর ফাটা যদি না থাকতো তাহলে এখানে হামজাতুল ওয়াসল খালি আলিফটার নিচে কি হতো বা জের হতো, মনে মনে জের ধরতেন, কেননা তৃতীয় অক্ষরের নিচে জের আছে, জের বা জবর থাকলে এটাকে জের দিয়ে পড়তে হয়, আর যদি পেশ থাকতো তাহলে এটাকে পেশ দিয়ে পড়তে হয়। তাহলে ফার জি উ, তোমরা ফিরে যাও, ইম্পারেটিভ। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আমাদের বর্তমান ক্লাসগুলোয় আপনার আমাদের ক্রিয়া রূপান্তর বেশি এটা দেখাচ্ছি না, কেননা এগুলো ব্যাপক অলরেডি পিছনের ক্লাসগুলো দেখিয়েছি। সে আমাদের এক থেকে বিশতম পারা পর্যন্ত যত ক্লাস এসেছে সব ক্লাসগুলোই আমরা মূলত বেসিক যে আপনার এই ক্রিয়া রূপান্তরের যে স্লাইডগুলো সেগুলো দেখিয়েছি। এখন বেশি দেখাচ্ছি না। আপনারা যারা এখনও বুঝতে পারেন না, আপনারা পিছনে ক্লাসগুলো দেখেন, ওখানে ডিটেলস আলোচনা করা হয়েছে। যেহেতু সামনে ক্লাসগুলো আমাদেরকে নিতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। আপনারা জানেন যে আমাদের কোরআন প্রকাশনার যে পরবর্তী খণ্ড এক থেকে পনেরো পারা ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুতই এর প্রকাশ আসতেছে। প্রিয় মোহতারাম, দোয়া করেন আপনারা সবাই, আমাদের এই জুলাই মাসের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করতেছি প্রকাশ হবে, পুরো দমে কাজ চলছে। এজন্য আপনারা সবাই দোয়া করেন যাতে করে আমরা এটা আপনাদের হাতে যথাসময় দিতে পারি। আর এ ব্যাপারে যথাসময় আপনাদের সাথে শেয়ার করব সব ইনফরমেশন তথ্য। আর এটার মূল্য আমি খুব যত মানে কি বলা যায় মানুষের হাতে খুব দ্রুত এবং সহজে দেয়া যায় সেই চেষ্টা আপ্রাণ করেছি। মানে বেশ বড় ভলিউম, এখানে প্রায় আমাদের সাতশত বিশ পৃষ্ঠার মতো চলে আসছে আমাদের কোরআনের এক খণ্ড। সেটা আমরা আশা করি আপনাদের হাতে এগারোশো টাকার মধ্যে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এরকম একটা আমরা চেষ্টা করতেছি, আপনার চেষ্টা করতেছি। দোয়া করবেন আমরা সবাই সবার জন্য, যাতে করে এই কোরআনের প্রচার প্রসার আমরা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন আমিন। কি করেছে? ওয়া মানে আর ইয়াস্তাজিনু, মূল শব্দ এজিন, এজিন মানে অনুমতি। সেটা যখনই ক্রিয়ার দশ নম্বর ফর্ম পরে চলে যায় তখন ইস্তা জানা হয়ে যায়, ঠিক আছে। ওয়া ইয়াস্তাজিনু আর অনুমতি চায়, ফারিকুন ফারিক মানে একটা দল, মিনহুম তাদের, নবিয়্যা নবীর কাছে, ইয়াকুলুনা তারা বলেছিল, আর তারা নবীর কাছে অনুমতি চেয়েছিল, বলেছিল। কি বলেছিল ভাই? আপনারা জানেন যে বিভিন্ন সময় যখন কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন সামনে আসে তখন কিছু মানুষ কিন্তু ওখান থেকে কেটে পড়ার জন্য বিভিন্ন বাহানা, বিভিন্ন ওজোর আপত্তি করে করে আস্তে করে কেটে পড়ে, যে মনে করে সামনে তো বিপদ আছে, এখান থেকে কিছু কিছু কেটে পড়ি। তো এইটাই দেখেন এরকম একটা সিচুয়েশন আল্লাহ বলতেছেন যে নবীর কাছে তারা তারা অনুমতি চেয়েছিল। কি অনুমতি চেয়েছিল চলুন দেখি। ইন্না নিশ্চয়ই হে রাসূল, বুয়ুতানা, বুয়ুত মানে কি ভাই? বাড়ি ঘর, বাইত, বাইতুনের প্লুরাল হলো বুয়ুত, বাইতুন ঘর, এর প্লুরাল হলো ভাই বুয়ুত। ক্লিয়ার? ঘরগুলো, ঘরসমূহ, ঘর বাড়ি। আওয়ার হাউসেস, আও, আও রাতুন, আওরাত মানে অরক্ষিত আর এক্সপোজড। হে রাসূল, আমরা তো যুদ্ধে চলে আসছি, আমার বাড়িঘর, আমার বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আমার বউ একা, বা আমার মেয়েরা একা আছে, বা এই আগ্রুম বাগ্রুম আমার ছোট ছোট বাচ্চারা আছে। এরা কিন্তু দেখেন সেই মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করতে গেছে, কিন্তু মনের ভিতরে ছিল তাদের ব্যাধি, আসলে ছিল মুনাফিক তারা। তারা সে এইরকম বাহানা করে কি করছে, কেটে পড়ার জন্য বলতেছে। আল্লাহ বলতেছেন ওমা, অথচ না, না, হিয়া মানে সেইগুলো, মানে এই বাড়িঘরগুলো বিআওরাতিন, অরক্ষিত ছিল না। আসলে ওরা ওদের বাড়িঘর অরক্ষিত ছিল না, ওরা শুধু শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাহানা করতেছে, বিভিন্ন মিথ্যা মিথ্যা ওজোর আপত্তি করতেছে। তাদের এই ওজোর আপত্তির উদ্দেশ্য কি? আল্লাহ বলছে ইন মানে যদি, ইনের অর্থ কিন্তু যদি হওয়ার কথা ছিল, কিন্তু ইনের অর্থ হবে না, কারণ হলো সামনে যদি ইল্লা থাকে, সামনে যদি ইল্লা থাকে তাহলে সেই ইনের অর্থ কি হয় ভাই? না হয়। আপনারা অবশ্যই জানেন যে ইন মানে না, ইউরিদুনা মূল শব্দ আরদা, আরদা মানে চাওয়া, উইশ যাকে বলা হয় ইচ্ছা করা বা উদ্দেশ্য। না, তাদের উদ্দেশ্য ছিল ইল্লা ব্যতীত ফিরারান, ফেরারি আসামি। ফেরারি আসামি বলেন বাংলায় ভাই, ফেরারি আসামি, ফেরারা মানে ফেরার মানে অর্থ কি? পালিয়ে যাওয়া, টু ফ্লি। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল এই যুদ্ধ থেকে তাদের পালিয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা রেখে তারা যুদ্ধ থেকে চলিয়ে যাবে কি বা আমার বাড়িঘর রক্ষা করতে। হায় রে মানুষ, তোমরা বুঝো না বাড়িঘর কে রক্ষা করে? আল্লাহ রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একা রেখে তোমরা এভাবে পালিয়ে যাওয়ার জন্য এই বাহানা করে করে এগুলো করতেছো। প্রিয় মোহতারাম, আসলে সমস্ত কথাগুলো, ঘটনাগুলো আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন এই জন্য যে যাতে করে এর থেকে আমরা শিক্ষা নেই। শুধু শিক্ষা নাও আমাদের আর কিছুই না ভাই, আমাদেরকে সব কিছু শিক্ষা নিতে হবে। যাই হোক প্রিয় মোহতারাম, আমি একটু আরেকটা আলোচনা করি। সবসময় একটা জিনিস মনে রাখবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতিকে হেদায়েতের জন্য দিয়েছেন ভাই দুটা জিনিস আপনাকে মনে রাখতে হবে। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, এই কিতাবুল্লাহ যেটা আমরা দেখতেছি আল্লাহর কিতাব। আর দুটো হলো গিয়া রিজালুল্লাহ, রিজাল, রজুলুনের প্লুরাল হলো রিজাল, ব্যক্তিবৃন্দ, আল্লাহর মনোনীত কিছু ব্যক্তিবৃন্দ যারা দুনিয়াতে যুগে যুগে আল্লাহর কিতাবের বর্ণনা দিয়েছেন, নবী রাসূলরা দিয়ে গিয়েছেন, তারপরে তার ওয়ারিশ উত্তরাধিকারী সে আলেম ওলামারা যারা আছেন তারা এগুলো বর্ণনা করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তারপরে সেই হাদিসগুলো তাবেঈন, সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, এর পরবর্তীতে কথাগুলো বর্ণনা করছেন বিধায় আমরা কিছুটা ক্লিয়ার বুঝতে পারতেছি। তাই সেই প্রেক্ষিতে দু একটা কথা মাঝে মাঝে আপনাদের সাথে আয়াতের ফাঁকে ফাঁকে বলে থাকি, যাতে করে আয়াতটা ক্লিয়ার হওয়ার জন্য। সেই উদ্দেশ্যে বলি যে এই যে আয়াতের ভিতরে ইয়াসরিববাসী বলা হয়েছিল সে মদিনাবাসীকে বোঝানোর জন্য। আমি আবার বলছি, এটা মদিনায় ইসলাম পূর্ব নাম ছিল। রাসূলুল্লাহ সাল্লাম এটাকে পরিবর্তন করে কিন্তু মদিনা রাখছেন। আসলে রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে আমাকে এমন এক জনপদের দিকে হিজরত করার নির্দেশ দেওয়া হয়েছে যা সমস্ত জনপদকে গ্রাস করবে, অর্থাৎ করায়ত্ত করবে। ওই যে মক্কা থেকে মদিনায় আসছেন সেই ব্যাপারে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন এক জনপদ, মানে মদিনায় আল্লাহ ইসের জন্য হিজরত করার জন্য নির্দেশ দিয়েছেন, যেই মদিনায় সমস্ত জনপদকে করায়ত্ত করবে। লোকেরা তখন প্রশ্ন করেছিলেন যে ইয়াসরিব প্রকৃতপক্ষে হলো এ রাসূল মদিনা, তাই না? সেখান থেকে খারাপ লোককে এমনভাবে নির্বাসিত করে দেয়া হয়েছিল ভাই, খারাপ লোকরা, যে মুনাফিকরা, যেমন কামারের হাপড় লোহার ময়লা দূর করে, এইরকম। যাই হোক, আমি যে কথাটা বলেছি সেটা আপনারা বুখারী শরীফের এক হাজার আটশো একাত্তর এবং মুসলিম শরীফের এক হাজার তিনশো বিরাশি নম্বর হাদিসে পাবেন। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের ব্যাপারে অনেক মাঝে মাঝে কথা বলতে হয়, এজন্য আপনারা ধৈর্য ধারণ করে একটু শোনার চেষ্টা করবেন, বিরক্ত হবেন না, ধৈর্য ধারণ করবেন। আসলে একটাই হলো কি আমাদের ধৈর্য, প্যাশন, এই প্যাশন থাকতে হবে, তাহলে কিন্তু আমরা এই পথে টিকে থাকতে পারবো। ধৈর্য না থাকলে কিন্তু ভাই আমরা অনেক দূরে হারিয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সাথে আল্লাহর কথাগুলো শোনার এবং মানার এবং এর থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।